নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের সামনে। আমি প্রতিমা, আপনারা দেখছেন P R village kitchen. সকল বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ জানাই আজকের রেসিপি শুরু করছি। খুব মজার একটা রেসিপি আজকে করব কাঁঠালের বিচি দিয়ে বল মাছের রেসিপি। বিচিগুলো দেখুন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কুকারের মধ্যে সাফা করা বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিগুলো কুকারের মধ্যে দিয়ে একটু জল দিয়ে একটা সিটি মেরে নেব। এদিকে আমি মাছগুলো রেডি করে নিব। এখানে নিয়েছি ছ পিস বল মাছ। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে সাফা করে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিব। মাছগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে এক চা চামচ দিব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এদিকে দেখুন মাছ রেডি হতে হতে কুকারে ছিটি পড়ে গেছে। আর কাঁঠালের বিচিগুলো দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইগুলোকে আমি একটা হাতার সাহায্যে ভেঙে নিচ্ছি। খুব নরম হয়েছে এগুলো, গরম তো, তাই হাতার সাহায্যে আমি ভেঙে নিলাম। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আর সকল বন্ধুদেরকে অনুরোধ জানাবো ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। এদিকে তেলটাও গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে মাছগুলো ভাজবো, তাহলে ছিটকে গাত আসবে না। বল মাছ ভাজার সময় তেল ছিটকে গাত লাগতে পারে, তাই আমি লবণটা দিলাম তেলের মধ্যে। দেখুন এখন মাছগুলো এক এক করে আমি খুন্তির সাহায্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একই সঙ্গে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো সান্তার সাহায্যে তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিব। ফোড়নে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মৌরি, মৌরি আর জিরেটাকে একটু ভেজে নিতে হবে। এবার ফোড়নটা ভালোভাবে হয়ে এসেছে, ওর মধ্যে আমি কাঁঠালের বিচি অ্যাড করে দিলাম। কাঁঠালের বিচিগুলো দিয়ে ফোড়নের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন, লাড়াচাড়া করে ফোড়নের সঙ্গে আমি ভালোভাবে কাঁঠালের বিচিগুলো মিশিয়ে দিচ্ছি। এবার অ্যাড করব আমি স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটেছি আমি, অ্যাড করে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে দিলাম আর বেশ কিছু সময় ভেজে নিতে হবে কাঁঠালের বিচিগুলো। বাটিতে লেগে থাকা মশলা দেওয়া জল একটু অ্যাড করে দিলাম। এবার আর কিছু সময় মশলা ধোয়া জলের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি কাঁঠালের গুটিগুলো ভালোভাবে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো দিয়ে বেশ কিছু সময় জাল করে নিতে হবে। এই কাঁঠালের গুটির তরকারি কিন্তু বেশ ভালো লাগে আলুর সবজির থেকে। কাঁঠালের গুটির তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। দেখুন, তরকারিটা কিন্তু ভালোভাবে জাল হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে একটু সময় জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব গরম মশলা হাফ চা চামচ। গরম মশলাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমার রেসিপি প্রায় শেষের দিকে। গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপি পরিবেশন করা যায় দারুণ লাগবে। যে কোনো মাছের সঙ্গে এই কাঁঠালের গুটির তরকারি কিন্তু দারুণ লাগে। অবশ্যই অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। সকল বন্ধুদেরকেই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী।